দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদের দেখাচ্ছি আমাদের পল্লবী অভিজাত এলাকার অংশবিশেষ। এখানে ক্যামেরায় দেখতে পাচ্ছেন একজন আত্মনির্ভরশীল ব্যক্তির ছোটখাটো একটি খাবারের দোকান। তিনি দীর্ঘদিন যাবৎ এই পেশায় নিয়োজিত আছেন এবং খুব সততার সাথে, নিষ্ঠার সাথে মানুষকে খাবার খাদ্য সরবরাহ করে থাকেন। যারা গরিব দুঃখী মানুষ তারা পরনির্ভরশীল না হয় এরকম খাদ্য খাবারের দোকান করা খুবই ভালো। এলাকার মানুষ ওনার কাছ থেকে বিভিন্ন ধরনের রুটি, কলা, খাওয়ার খাদ্য সব কিছু কিনে খেয়ে থাকেন রিক্সাওয়ালারা।
আমার আরেকটা আছে।
দুঃখী মানুষের দুঃখ কষ্ট লাঘবের এবং পরিশ্রম করে রুটি রুজির এটি একটি মাধ্যম। তিনি খুব সুন্দরভাবে নান্দনিকভাবে জিনিসপত্র পদে পদে সাজায় রাখেন এবং মানুষকে চা, পান, সিগারেট, বিস্কুট, কলা, রুটি এসব খাওয়ায় থাকেন পয়সার বিনিময়ে। উনি একজন দোকানদার, ছোটোখাটো দোকানদার। বাংলাদেশের অনেক মানুষ আছে এরকম একটু গরিব প্রকৃতির, গরিব অসহায় মানুষের, খেটে খাওয়া মানুষের রুটি রুজির এই করুণ অবস্থায় আমরা সবাই তাদেরকে বিভিন্নভাবে পারলে সহযোগিতা সাহায্য করব এবং এতেই মানুষ এবং স্বয়ং স্রষ্টাকর্তা খুশি হবে। আপনারা যারা অনুষ্ঠানটি দেখছেন তাদের মনোরঞ্জনের জন্য আমরা এটি তুলে ধরলাম। উনি কষ্ট করে হলেও এই ছোটোখাটো ব্যবসাটি পরিচালনা করেন, নিজে আত্মনির্ভরশীল। বেকার জীবনের কোনো মূল্য নেই, যার জন্য তিনি এই দোকান করে জীবন ধারণ করছেন। তার জীবন উন্নত হোক, সুখে শান্তিতে বড় উঠুক ফুলে ফলে। আমরা সবাই মিলে তাকে সহযোগিতা করব সর্বতোভাবে।
একজন তিনি সচ্ছল দোকানদার মানুষ। সবাই ভালো থাকুন। আমাদের চ্যানেলকে এই দুঃখী মানুষের করুণ কাহিনীর অনুষ্ঠানটি দেখে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ, ধন্যবাদ।